আজকের এই ভিডিওটির মাধ্যমে মাদের কাশ্মীর ভ্রমণের দ্বিতীয় দিন থেকে চতুর্থ দিন পর্যন্ত যে যে জায়গাগুলোয় গিয়েছিল সেখানকারই কিছু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করব। আগের ব্লগটা দেখে থাকলে তো জানবেই, প্রথম দিন শ্রীনগর পৌঁছে সেদিনকে শ্রীনগর মার্কেটটা একটু ঘুরে দেখার পরে তারপরের দিন শ্রীনগরের যে সাইট সিন সেগুলো করেছিল, সন্ধ্যাবেলায় শিকারা রাইড আর তার সাথে ওই মার্কেটে টুকটাক শপিং, এই সমস্ত কিছু করে হোটেলে ফিরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুমের পরে সকাল সকাল উঠে পড়েছিল প্রায় ওই 7টার দিকে। 8:30টার সময় মাদের গাড়ি ছিল, সেখান থেকে শ্রীনগর থেকে যাবে হচ্ছে প্রথম দিন গুলমার্গে। গুলমার্গ যেতে সময় লেগেছিল ওই রকমই ওই 3-4 ঘন্টা মতন। ব্রেকফাস্ট করে একদম বেরিয়ে পড়েছিল। ওখানে গিয়ে গন্ডোলা রাইড যদি আগে থেকে টিকিট কাটা থাকে তাহলে সকাল 11টা থেকে সন্ধে প্রায় 5:30 6টা পর্যন্ত সেই গন্ডোলা রাইড চলে। সেখান থেকে অনেক উঁচুতে নিয়ে যায়, সেখানে প্রচুর বরফ, কিছুক্ষণ নামায়, আবার সেই গন্ডোলা রাইডে করে তোমাদেরকে ফিরে আসতে হয়। তবে মাদের টিকিট কাটা ছিল না, আর ওখানে লাইন দিয়ে টিকিট আর তারা কাটেও নি। তার পরিবর্তে ঘোড়া নিয়ে নিয়েছিল, ঘোড়া করেও কিন্তু জিরো পয়েন্টে ওঠা যাচ্ছে। আর এই ঘোড়া রাইডটা যে খুব মানে ভয়ের বা বিভীষিকা ছিল সেটা নয়, মা নিজেই হচ্ছে এই ভিডিওগুলো করেছে, তাহলে বুঝতেই পারছো অতটাও ভয়ের কিছু ছিল না। আর অনেকটাই উঁচুতে উঠেছিল, সেখানে গিয়ে প্রচুর বরফ পেয়েছিল। আর এই সময় বরফগুলো একটু পিচ্ছিল হয়ে যায়, কারণ মারা যেদিন পৌঁছেছে তার আগেও দুদিন বৃষ্টি পড়েছে, আর তার জন্য বৃষ্টি যত পড়বে বরফ ততই পিচ্ছিল হয়ে যায়। কাশ্মীরের এই বরফের জায়গাটা আমরা আরও অনেক জায়গায় গিয়েছি, রোটাং পাস, মানালি, সমস্ত জায়গার থেকে বলছিল একটুখানি আলাদা। এখানটা পুরোটা উপত্যকার মতন যেহেতু আর পাইন গাছ, সেজন্য অনেক দূর পর্যন্ত বরফে হাঁটা যাচ্ছে। তাছাড়াও এখানে বরফের প্রচুর অ্যাক্টিভিটিস ছিল, তারা এগুলো নেওয়ার জন্য কিন্তু বেশ তোমাদেরকে উৎসাহিতই করবে। তো মারা এখানে স্লেজ গাড়িতেও চেপেছিল। এই সমস্ত অ্যাক্টিভিটিস করে প্রায় সন্ধ্যের দিকে ওই 7টা 7:30টার দিকে ফিরে এসেছিলো শ্রীনগর। সেদিনকে হোটেলে রেস্ট নিয়েছিল খাওয়া দাওয়া করে। পরের দিন আবার বেরিয়েছিল সোনমার্গের উদ্দেশ্যে। সোনমার্গে থাকারও ব্যবস্থা আছে, কেউ চাইলে তো ওখানে থাকতেই পারো। তবে মাদের আবার ফিরে আসারই প্ল্যান ছিল। 2 থেকে 2.5 ঘন্টা মতন সময় লাগে সোনমার্গ পৌঁছাতে। আর যেহেতু এখন এই টানেলটা হয়েছে, এত বড় এই টানেলটা হওয়ার জন্য সোনমার্গ পৌঁছানোটা আরও সহজ হয়ে গেছে। তা না হলে আগে রাস্তাঘাট আরও বেশি মানে ভয়ের ছিল, আর আরও ঘুরপথে যেতে হতো, অনেকটা সময় লাগতো। এই টানেলটা অনেকটা দীর্ঘ। আমি যখন মানালির সেই টানেলে গিয়েছিলাম সেটাই আমার first experience and last experience, আর মাদের জন্য এটা সেকেন্ড এক্সপিরিয়েন্স ছিল পাহাড়ের ভেতর এত লম্বা টানেলের। রাস্তা তো দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার সুন্দর, ট্রাফিক ব্যবস্থাও ছিল সুন্দর। শ্রীনগরে ওঠার সময় ট্রাফিক অনেকটাই পেতে পারো, তবে সোনমার্গ বা গুলমার্গ যাওয়ার সময় অতটাও ট্রাফিক পায়নি। তবে সিজন অনুযায়ী হয়তো বা ট্রাফিকের হেরফের হতেই পারে। তবে এই টানেলটা যে অনেকটাই হেল্প করেছে এই যাতায়াত ব্যবস্থাটাকে, সেটা ওখানকার লোকেরাও বারবার বলছিল।
গুলমার্গের থেকেও সুন্দর হচ্ছে সোনমার্গ। সেখানে গেলে বিভিন্ন হিমবাহগুলোর দেখা মেলে আর নিজের চোখে দেখা যায়, যেগুলো আমরা ভূগোলে পড়েছি যে হিমবাহ গলে নদীর উৎপত্তি হচ্ছে, সেটা চোখে দেখা যাচ্ছে যে হিমবাহগুলো গলে জলে পরিণত হচ্ছে। যতই গরম পড়ুক না কেন এই হিমবাহগুলো কিন্তু কখনোই পুরো গলে যায় না, এগুলো থেকেই যায়। তাছাড়া তিস্তা নদী, ঝিলাম নদী ছাড়াও আরও বিভিন্ন জায়গা ছিল, সেইগুলো দেখার পরে মারাও ফিরে এসেছিলো বাড়ি 6:30 7টার দিকে। তারপরে যথারীতি হোটেলে খাওয়া দাওয়ার পরে রেস্ট। তারপরের দিন মাদের জার্নি ছিল পেহেলগামের উদ্দেশ্যে। পেহেলগামে মাদের 1-2 নাইট স্টে ছিল, যেদিন পৌঁছাচ্ছে সেই দিন আর তার পরের দিন। ওখানকার যারা মানুষ স্থানীয় তারাও বলবে সব থেকে সুন্দর হচ্ছে পেহেলগাম, আর মাদেরও সব থেকে সুন্দর পেহেলগামই লেগেছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তাতে বরফ থাকলে তো আরও সুন্দর, আর বরফ না থাকলে এই সামারের সময়টা সেখানে তুমি গাছপালা থেকে আরম্ভ করে নদী আরও বেশি এক্সপ্লোর করতে পারবে। বরফ থাকলে শুধুমাত্র বরফ দেখতে পাবে, তবে এপ্রিলের এই সময়টায় গেলে টিউলিপ ফুল থেকে বরফ থেকে প্রাকৃতিক সৌন্দর্য, গাছগাছালি, গ্রিনারি সমস্ত কিছুর দেখা মিলবে। মারা পেহেলগাম থেকে গিয়েছিল তিনটে জায়গায়, বেতাব ভ্যালি, তার সাথে গিয়েছিল হচ্ছে চন্দনবাড়ি, আর গিয়েছিল আরু ভ্যালি। আরও অন্যান্য জায়গা আছে, মিনি সুইজারল্যান্ড বা অনেক কিছু। তো যিনি ড্রাইভার ছিলেন উনি বলেছিলেন সেই সব জায়গায় গিয়ে অত বীভৎসভাবে ঘোরার রাইড না করার থেকে এই ABC তিনটে জায়গা বলছে, আরু ভ্যালি, বেতাব ভ্যালি আর হচ্ছে চন্দনবাড়ি, এই তিনটে দেখলেই পেহেলগামের সৌন্দর্য দেখা পড়ে। এখানেও মারা চন্দনবাড়িতে গিয়ে বরফ পেয়েছিল, আর এখানেও ভিডিও ফটোগ্রাফি, ভিডিও ছিল না, এখানে ফটোগ্রাফির সুযোগ ছিল, তো কিছু স্টিল ফটো মারা এখান থেকে তুলে এনেছে। তবে এখানে পৌঁছানোর পরেই দুপুর 3টের থেকে ওয়েদার আবার খারাপ হয়ে যায়। এখন দেখো এত সুন্দর রোদ, তবে সেখানকার মানুষজন ওয়েদার সুন্দরভাবে বুঝতে পারে। মাদেরকে বেশ তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি নিচে নেমে যেতে হবে, না হলে ট্রাফিক ব্যবস্থাও বাজে হয়ে যাবে আর এই বরফেই আটকে যাবে। হোটেলে পৌঁছানোর পরেই 3টে 3:30 থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। পরের দিন মাদের হচ্ছে নেমে যাওয়া ছিল শ্রীনগরে, সেটা পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।